ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিছনে দেখতে পাচ্ছেন 2024 সালের মডেলের এফআই ডিক্সের বাইক নেকেড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটি জেনুইন 1100 কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস, কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। বলে দিচ্ছি, আপনারা যারা নতুনের মতন একটি এফআই ডিক্সের বাইক কিনে যাচ্ছেন শোরুম থেকে, সেক্ষেত্রে বলবো আপনারা আমাদের কাছ থেকে কেনেন। শোরুমে যেরকম এই র্যাঙ্কন লোগোর স্টিকার পাবেন, আমাদের কাছেও পাচ্ছেন আপনারা, তাও কম প্রাইসের মধ্যে। একটা বাইক প্রায় 30,000 টাকার মতন আপনারা আমাদের কাছ থেকে কমে কিনতে পারবেন বাইকটি। বাইকটিতে কোনো ধরনের একটা ঘষা মাজা দাগ স্পট নাই। পাওদানিটা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন কতটা নতুন থাকলে এরকম হয়। এখন পর্যন্ত এখানে পাওয়াই রাখা পড়েনি বাইকটি, সব কিছু একদম চকচকা। যেহেতু নতুনত্ব বাইক, সেক্ষেত্রে বলার কিচ্ছুই নাই। বাইকটির যদি পিছনের টায়ার কন্ডিশনটাও দেখা দেখেন একদম ওকে আছে, কিন্তু ফার্স্ট ক্লাস টায়ারের দাগ পর্যন্ত আছে এখানে দেখেন। বাইকটি যদি সাইড থেকেও পাওদানিটা দেখা দেখেন, মানে নতুন বাইক কিনে যাচ্ছেন তারা, তাদের জন্য ভিডিওটি। বাইকটি এক কথায় অসাধারণ নতুনত্ব, Gixxer naked FI, শুধুমাত্র এফআই, 1135 কিলোমিটার জেনুইন চলা। বাইকটির দুইটা চাবি পেয়ে যাচ্ছেন নতুনত্ব। যেহেতু নতুন বাইকের যেরকম ফিউচারগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে ওইগুলোই পাবেন, সমস্যা নাই। বাইকটির ডিস্ক কন্ডিশনে একদম সমান আছে, প্লাস বাইকটির টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম মারাত্মক। তো এখন আমি আপনাদেরকে জানাবো হচ্ছে এই বাইকটির প্রাইস। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে 2,25,000 টাকা। একটু সম্মানী করবো, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আপনারা আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।